আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোর্শেদ বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে একটা নতুন টপিক দেখলাম যে ব্লাড গ্রুপের সাথে স্ট্রোকের কোনো সম্পৃক্ততা আছে কিনা। আপনারা জানেন যে বিশ্বে প্রতি বছরই প্রায় 50 থেকে 60 লাখ লোক ব্রেইন স্ট্রোকে আক্রান্ত হয়ে থাকে এবং স্ট্রোক সাধারণত আচমকায় হয়ে থাকে। কিছু বোঝার আগেই আপনার এই বিপদটা অনেকের ক্ষেত্রে ঘটে যেতে পারে। তো সুতরাং স্ট্রোক কীভাবে প্রতিরোধ করা যাবে সে নিয়ে অনেক অনেক গবেষণা চলছে এবং তারই একটা গবেষণা অনুযায়ী রক্তের গ্রুপ এর সাথে যে ব্রেইন স্ট্রোকের কোনো যোগসূত্র আছে কিনা সেটি দেখা হয়েছে। তো ওনারা বললেন যে American University of Maryland School of মেডিসিনের গবেষণায় এসেছে, যাদের রক্তের গ্রুপ যদি এ হয়ে থাকে তাহলে আপনার স্ট্রোকের ঝুঁকি বেশি থাকে এবং ও গ্রুপ আবার সেদিক থেকে অনেক নিরাপদ। তো এই গ্রুপের রক্ত হলে ঝুঁকি তেমন থাকবে না। বিশেষ করে আমি ও গ্রুপের কথা বলছি। বাকি দুই গ্রুপের রক্তের ক্ষেত্রে ঝুঁকি থাকলেও এই গ্রুপের মতো নয়। এবি গ্রুপের ক্ষেত্রে আবার মস্তিষ্কের কার্যকারিতা কমে যাওয়া কিংবা স্মৃতিনাশের মতো রোগ বা টিউবারকুলোসিস ঝুঁকি বেশি হয়ে থাকে। তো কেন স্ট্রোক হয়ে থাকে? সাধারণত উচ্চ রক্তচাপ, যদি রক্তে আপনার গ্লুকোজের পরিমাণ অনেক বেড়ে থাকে তাহলে এই ধমনীতে আপনার অনেক সময় রক্ত যে চলাচল করে যে মস্তিষ্কে যাওয়ার জন্য, সেটি কিন্তু আপনার অনেক সময় এটি বাধাগ্রস্ত হয়ে থাকে এবং কারণ সেখানে রক্ত জমা বাঁধতে থাকে এবং যেহেতু ধমনীতে যদি কোনো ধরনের ক্লট হয়ে থাকে তাহলে রক্ত চলাচলে যদি বাধা তৈরি হয়ে থাকে তারপরে মস্তিষ্ক আপনার অক্সিজেন ঠিক মতো পায় না এবং যার ফলে অকেজো হয়ে যায়। এই ব্যাপারটিকে আমরা স্ট্রোক বলে থাকি। সাধারণত দুই ধরনের স্ট্রোক হয়ে থাকে, একটা হচ্ছে যে ইসকেমিক স্ট্রোক, একটা হচ্ছে যে হ্যামোরেজিক স্ট্রোক। ইসকেমিক স্ট্রোক হচ্ছে যে রক্ত চলাচল করতে না পারলে ওইখানে অক্সিজেনেশন যেতে পারে না এবং যার ফলে সেলগুলো মস্তিষ্কে তাড়াতাড়ি আপনার নষ্ট হয়ে যায় এবং এর ফলে এগুলি পার্মানেন্ট ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। আর হ্যামোরেজিক স্ট্রোক হচ্ছে যখন ব্লাড ভেসেলের উপর এত প্রেশার পড়ে যেটি আপনার রাপচার হয়ে ওখানে সারাউন্ডিং এরিয়াতে ব্লিডিং হয়ে এবং এডিমা হয়ে আপনার ব্রেনের কার্যকারিতা নষ্ট করে ফেলতে পারে। তো এই রিসার্চে 17,000 ব্রেন স্ট্রোকে আক্রান্ত রোগীর উপর পরীক্ষা করে দেখা গিয়েছে যাদের রক্তের গ্রুপ এ তাদের ব্রেন স্ট্রোক হওয়ার ঝুঁকি 16 শতাংশেরও বেশি এবং যাদের ও গ্রুপের রক্ত তাদের ব্রেন স্ট্রোকের ঝুঁকি অনেক কম। তো তাহলে বাঁচার উপায় কি? তবে রক্তের গ্রুপ যাই হোক না কেন, স্ট্রোকের ঝুঁকি থেকে বাঁচতে হলে আপনাকে অবশ্যই রক্তচাপ নিয়ন্ত্রণ করতে হবে, রক্তের শর্করার মাত্রা যাতে বেশি না হয়ে থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, আপনার ওজন যাতে স্বাভাবিক থাকে, রোজ নিয়মিত করে অন্তত আধা ঘন্টা হাঁটা বা শরীরচর্চা করতে হবে এবং পরিবারে ব্রেইন স্ট্রোকের ইতিহাস থাকলে বয়স 30 পেরোনোর পরেই সুগার, প্রেশার বা কিছু রক্ত পরীক্ষা করে দেখতে হবে যে আপনার কোলেস্টেরল কেমন কিংবা ডায়াবেটিস আছে কিনা, ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণ আছে কিনা, এগুলো দেখতে হবে। এবং সেই সাথে সাথে যারা স্মোকিং করে থাকেন, যারা অ্যালকোহল ড্রিঙ্ক করে থাকেন, সেগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। তো আর যখনই কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি আপনার একটু অসাড় লাগে কিংবা ঠিকমতো চলাচল করছে না, সেটিকে ট্রানজিয়েন্ট ইসকেমিক অ্যাটাক কিংবা সেরিব্রোভাস্কুলার অ্যাটাক কিনা সেটা দেখতে হবে এবং অবশ্যই আপনারা আপনাদের প্রোভাইডারের সাথে আলাপ করবেন। বিশেষ করে যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ যদি সেন্সেশন বা চলাফেরা কিংবা কথাবার্তা বলা কিংবা একদিকে ঢলে পড়া, এগুলি কিন্তু স্ট্রোকের লক্ষণ। অনেক সময় এটি 24 ঘন্টার মধ্যে অনেক সময় চলে যেতে পারে, সেটাকে আমরা ট্রান্সইসকেমিক অ্যাটাক বলে থাকি, টিআইএ। আবার অনেক সময় এটি 24 ঘন্টার উপরে যদি থাকে সেটি সেরিব্রোভাস্কুলার অ্যাক্সিডেন্ট হতে পারে। অনেক সময় যাদের ডায়াবেটিস আছে তাদের হাইপোগ্লাইসেমিয়া, ব্লাড গ্লুকোজ যদি কমে যায় তখনও এটা স্ট্রোকের মতো মিমিক করতে পারে। তো সুতরাং যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে আপনার ব্লাড গ্লুকোজটা তখন দেখে নেবেন। Thank you.